সুপার শপে ঘটে যায় একটা ইফটিজিংয়ের ঘটনা। এরপর তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া হয়, কিন্তু এর বদলা নেওয়ার জন্য তারা শহরের সবথেকে বড় গ্যাংস্টারের পিছে লাগে। এরপর তারা গ্যাংস্টারের ওয়াইফকে শ্লীলতাহানি করে ভিডিও তৈরি করে, কিন্তু তারা তখনও বুঝতে পারছিল না যে এটা তাদের জীবনের করা সবথেকে বড় ভুল। শুরুর দিকে কিছুটা সাধারণ মনে হতে পারে, কিন্তু ভাইরে ভাই, শেষের দিকটা পুরাই অ্যাকশন থ্রিলারে ভরপুর। কেরালার বুকে অবস্থিত এই শহরটিতে একটি ছেলেকে দেখা যায়। সে টায়ারের পাংচার সারানোর জন্য একটি দোকানে এসেছে। দোকানের মালিক তার দুইজন কর্মচারী ডন এবং সিজুকে টায়ারটা রিপেয়ার করে দিতে বলে। তখন তারা বলে, আজকে আমাদের ছুটির দিন, তা সত্ত্বেও আমরা ওভারটাইম কাজ করেছি। তাছাড়া সারাদিন এরকমের গরু মতো খেটে মাত্র কুড়ি হাজার টাকায় আমাদের পোষায় না, তাই আমরা এই কাজটা করব না। এটা বলে তারা দুজন ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা সুরেশ নামের এক ব্যক্তিকে দেখতে পাই। সম্ভবত তার একটা জমি নিয়ে জসিম নামের এক প্রতিবেশীর সঙ্গে ঝামেলা চলছে। এই সময় বিল্লা নামের আরও একটা লোক সেখানে আসে। তখন সে তাকে রিকোয়েস্ট করে বলে, ভাই আপনি আমার জমিটার ব্যাপারে একটু কথা বলে দেখুন না। লোকটি বলে, যোশী আসুক, আমি ওর সঙ্গে কথা বলে দেখব। এদিকে ডনের গার্লফ্রেন্ড কবিতা তাকে বারবার ফোন করলেও সে ফোনটা রিসিভ করছে না। এখান থেকে সিন পুলিশ স্টেশনে শিফট হয়। তখন সেখানে রঞ্জিত তার সমস্ত অফিসারদের নিয়ে একটা মিটিংয়ে বসেছে। মিটিংয়ের শুরুতেই কমিশনার নতুন এসপি কল্যাণীকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলে, তিনি কেবলমাত্র চাকরিতে জয়েন করেছেন আর এখন থেকে তিনি তোমাদেরকে লিড করবেন। এরপর কমিশনার বলে, খবর পেয়েছি আমাদের এইখানে দিন দিন ক্রাইম বেড়েই চলছে, আর যারা যারা এই ক্রাইমের সঙ্গে জড়িত তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে অল্প বয়সী ছেলে। কমিশনার একজন পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করে, বর্তমানে আমাদের এখানে কতগুলো গ্যাং রয়েছে? কমিশনার তখন বলে, শহরে একটাই লিডার আছে, আর সেই লিডারের নাম হলো গিরি, আর তার সঙ্গে থাকে দেবী নামের আরও এক ব্যক্তি। আজ অবধি যত পুলিশ অফিসার তাদের বিরুদ্ধে গেছে সবাইকে এখান থেকে ট্রান্সফার হতে হয়েছে। তখন রঞ্জিত সবাইকে বলে, আমরা পুলিশ এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, সবাই দ্রুত কোনো পদক্ষেপ না নিলে সাধারণ মানুষের আমাদের উপর থেকে ভরসা উঠে যাবে। অন্যদিকে দেখা যায় ডন আর সিজু এক জায়গায় দাঁড়িয়ে আছে। ঠিক ওই সময় সুরেশ নামের ওই ব্যক্তিকে আসতে দেখে ডন তার কাছে এগিয়ে যায় এবং তাকে সাইডে নিয়ে গিয়ে বলে, ভাই তোমার সঙ্গে একটা কথা আছে। জসিম ভাইয়ের সঙ্গে তোমাদের মধ্যে যে সমস্যাটা হয়েছে সেটা তো নিজেদের মধ্যে ঠিক করে নিতে পারো। তখন সুরেশ তাকে ধমক দিয়ে বলে, ওটা আমার জমি, আমি কি করব না করব সেটা আমি খুব ভালো মতোই বুঝি। এইভাবে কথাবার্তা বলতে বলতে তাদের মধ্যে ঝামেলা তৈরি হয়ে গেলে সেজু তাদের সামনে এসে ছাতাটা খুলে আড়াল করে দেয়, যাতে বাইরে থেকে কেউ তাদেরকে দেখতে পায় না। দেখা যায় ডন এই সুযোগটাকে কাজে লাগিয়ে একটা স্ক্রুড্রাইভার তার কাঁধের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর তাকে টানতে টানতে একটা বন্ধ হওয়া এটিএমের ভেতরে নিয়ে যায়। এরপর ডন ওই এটিএমের ভেতরেই জল দিয়ে স্ক্রুটা এবং হাত ধুয়ে ফেলে। এরপর তারা সেখান থেকে খুব স্বাভাবিকভাবেই বেরিয়ে আসে এবং একটা জামা কাপড়ের দোকানে ঢোকে। সিন এখান থেকে গিরি এবং তার ওয়াইফ গৌরীর কাছে শিফট হয়। তারা মূলত গাড়িতে করে কোথাও যাচ্ছিল। ঠিক তখনই তার ফোনে একটা কল আসে। ফোনটা রিসিভ করার পর জয় নামের এক ব্যক্তি জানায়, আমি আজকে একটা দোকানের উদ্বোধন করার জন্য এসেছি, আর এই উদ্বোধনের জন্য কয়েকজন আর্টিস্টকে হায়ার করেছিলাম। এখন দোকানের মালিক ওই আর্টিস্টদেরকে টাকা দিতে চাচ্ছে না।
আপনি যদি একটু আসতেন তাহলে খুবই ভালো হতো। গিরি এটা শোনা মাত্রই ওই দোকানের ঠিকানা নিয়ে সেখানে পৌঁছে যায় এবং নিজে থেকে কিছু টাকা জয়কে দিয়ে বলে, আর্টিস্টদের তাদের পেমেন্ট বুঝিয়ে দাও, এবং একইভাবে দোকানদারকে বলে যে দোকানটা বন্ধ হওয়ার আগে আগে আমার টাকাটা পাঠিয়ে দেবে। তখন দোকানদার তাকে জিজ্ঞাসা করে, আপনি কে? তখন সে তাকে একটা চড় মারে আর বলে, আমি কে সেটা বাইরে গিয়ে খুব ভালো মতো জিজ্ঞাসা করে নিস। এরপরে গিরি সেখান থেকে বেরিয়ে আসলে তার ভাই সাজি সেখানে উপস্থিত হয়। আর ঠিক তখনই দেখা যায় দোকানের মালিক তার ব্যাপারে জানার সঙ্গে সঙ্গে তার টাকাটা রিটার্ন করে দেয়। এরপর দেখা যায় ডনা সেজু জামাকাপড় চেঞ্জ করে পুনরায় ওই এটিএমের সামনে দিয়ে যাচ্ছে। তবে তারা বুঝতে পারে খুনের ব্যাপারটা এখন পর্যন্ত কেউ জানতে পারেনি। এই ব্যাপারে তারা তেমন কোনো পদক্ষেপ গ্রহণ না করে একটা নির্জন জায়গায় এসে তাদের জামাকাপড় এবং ছাতা পুড়িয়ে দেয়। অন্যদিকে দেখা যায় গিরিরা তাদের অফিসে পৌঁছে গেছে, আর সেখানে আমরা গিরির বোন কার্থু এবং তার স্বামী বিল্লাকে দেখতে পাই। আসলে আজকে কার্থের জন্মদিন। ঠিক এই মুহূর্তে তাদের অফিসে কল্যাণী চলে আসে। কল্যাণী আসলে গিরির জেঠুর মেয়ে। তখন সে জানে আজকে আমাদের অফিসে তোমাদের ব্যাপারে আলোচনা চলছিল, আর এই আলোচনা শেষে কমিশনার জানতে পারে আমি আসলে তোমার বোন। কল্যাণী তাকে জিজ্ঞাসা করে, আমাকে একটা কথা বলো তো, ওই কমিশনারের সঙ্গে তোমাদের সমস্যাটা কি? সাজি তখন বলে, এটা পুরনো একটা ব্যাপার। গিরি আর ভাবি যখন একে অপরকে ভালোবাসত তখন ওই কমিশনার তাদের মধ্যে ঝামেলা তৈরি করছিল, এই কারণে তাকে ট্রান্সফার করে দিয়েছিলাম। এর মধ্যে গৌরী বলে, আমার খুব খিদে পেয়েছে। তখন তারা সবাই খাবার খেতে চলে যায়। এদিকে দেখা যায় তারা দুজন এখনও সেই এটিএমের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আর তখনই তারা খেয়াল করে ওই এটিএমের ফাঁক দিয়ে রক্ত বের হচ্ছে। এজন্য তারা চিৎকার করে সেখানে লোকজন জড়ো করে। এর মধ্যে একজন ব্যক্তি এটিএম থেকে টাকা তুলতে গেলে দেখতে পায় ওই ব্যক্তির রক্তমাখা ক্ষতবিক্ষত দেহে পড়ে আছে। ঠিক তখনই বিষয়টা পুলিশের কাছে জানানো হয়। এটিএমের সামনে এত লোক জমাট বাঁধা দেখে কবিতা সেখানে আসে, আর কবিতাকে আসতে দেখে ডন তাকে বলে, ওই বড়িটা প্রথমে আমি দেখেছিলাম। এই খবর পাওয়া মাত্রই কল্যাণী তার খাবার রেখে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে কমিশনার রঞ্জিত ওই লোকেশনে পৌঁছে গেছে। রঞ্জিত জানতে চায় প্রথমে বড়িটা কে দেখেছে। তখন ডন আর সেজুর সঙ্গে সঙ্গে আরও একজন ব্যক্তি হাত তোলে। যখন কল্যাণী সেখানে চলে আসে, কমিশনার রঞ্জিত পুরো ব্যাপারটা তাকে হ্যান্ডেল করতে বলে চলে যায়। কল্যাণী ওই এটিএমের সিসিটিভি ক্যামেরার বিষয় জানতে চাইলে এক অফিসার তাকে জানায়, এই ক্যামেরা প্রায় দেড় বছর ধরে বন্ধ রয়েছে, তাই এখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। তবে আশেপাশের দোকানে আছে কিনা সেটা আমি খুঁজে আপনাকে জানাবো। অন্যদিকে আমাদেরকে ডনকে দেখানো হয়, সে রেস্টুরেন্টের টয়লেটে কবিতার সঙ্গে টাইম স্পেন্ড করছে। তবে রেস্টুরেন্টে সেই সময় অনেক লোক চলে আসে, আর সেজু তখন ডনকে সতর্ক করে সে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর পুলিশ থেকে ফোন করে তাদেরকে থানায় ডাকা হয়। তারা থানায় আসলে কমিশনার রঞ্জিত তাদের সবার কাছ থেকে স্টেটমেন্ট নেয়। তাদের মধ্যে সেরকমের সন্দেহজনক কিছুই পাওয়া যায় না, তাই তাদেরকে ছেড়ে দেয়। এরপর থানা থেকে তারা দুজনে বাইরে বের হলে সুরেশকে মারার জন্য যেই ব্যক্তি তাদেরকে কন্ট্যাক্ট করেছিল তার কল আসে। সে ডনকে জিজ্ঞাসা করে, টাকা নিয়ে আমি কোথায় আসব? ডন তখন বলে, তুমি সুপারমার্কেটে চলে এসো। এদিকে তারা দুজনে সুপারমার্কেটে বাইরে বসে প্ল্যান করছিল। তারা ভাবছিল ওখান থেকে দশ লাখ টাকা পাওয়ার পর ওই টাকা দিয়ে কে কি করবে। সেজু তখন বলে, আমি ওই টাকা দিয়ে একটা বাইক কিনব।
এর মধ্যে গৌরী সেখানে এসে উপস্থিত হয়, আর গৌরী গাড়ি থেকে নামা মাত্রই ডনের চোখ পড়ে তার উপরে। গৌরীর সৌন্দর্যে সে তার উপর থেকে চোখ সরাতেই পারছিল না, এজন্য সে তার পিছু করতে করতে সুপার শপে চলে আসে। তারপর সে গৌরীর কোমরে খারাপভাবে স্পর্শ করতে থাকে। সাথে সাথে সে তাকে একটা চড় মারে আর রাগ করে সেখান থেকে বেরিয়ে যায়। তখনই গৌরী এসে জানতে চায় কি হলো, তুমি কেনাকাটা না করেই চলে যাচ্ছ কেন? গৌরী বলে, কেনাকাটা করার জন্য ভালো লাগছে না, চলো বাড়ি যাই। তবে সেখানে ডন আর সেজু চলে আসে। গৌরী তাদের দিকে ঘৃণার চোখে তাকালে গিরি বুঝতে পারে এরা হয়তো তার সঙ্গে খারাপ কিছু করেছে, তাই সে রেগে ডন এবং সেজুকে সেখানে অনেক মারধর করে। এরপর সে গৌরীকে নিয়ে সেখান থেকে চলে যায়। সেন চলে আসে গৌরীর বোনের জন্মদিনের অনুষ্ঠানে। তারা সবাই মিলে তখন সেখানে আনন্দ করছিল। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় সুরেশের শেষ কার্য চলছে। তারা মূলত দুই ভাই, সে এখনও বিয়ে করেনি, তবে তার বড় ভাইয়ের দুইটা ছেলে রয়েছে। তবে সবাই ধারণা করে জসিমের সঙ্গে যেহেতু তার প্রপার্টি নিয়ে ঝামেলা চলছিল, এজন্য হয়তো কেউ তাকে খুন করিয়েছে। এরপর সেখানে গিরিরা দেখতে চলে আসে। ওখান থেকে ফেরার পথে জসিমকে তারা তাদের সঙ্গে নিয়ে নেয়। তারপর দেবী জিজ্ঞাসা করে, সম্পত্তির জন্য তুমি নাকি তাকে মেরেছ, এমনটাই লোকজন বলাবলি করছে। তখন সে বলে, আমি কিছুই করিনি। তখন দেবী বলে, ওই জমিটার কথা তুমি পুরোপুরি ভুলে যাও, আর এই খুনের সঙ্গে যদি তোমার কোনো যোগসূত্র পাওয়া যায় তাহলে তুমি ভালো করেই জানো তোমার সঙ্গে কি করা হবে। এরপর তারা জসিমকে পথের মাঝখানে নামিয়ে দিয়ে চলে যায়। ঠিক তখনই সেখানে সুরেশের বড় ভাইয়ের দুই ছেলে তার সঙ্গে দেখা করতে আসে। আর এখানেই আমরা জানতে পারি সম্পত্তির লোভে জসিমের সঙ্গে হাত মিলিয়ে এরা দুই ভাই সুরেশকে হত্যা করেছে। আর ওই খুনের জন্য যে দশ লাখ টাকা কন্ট্রাক্ট হয়েছিল সেই টাকাটা দেওয়ার জন্যই মূলত এখানে এরা এসেছে। এরপর টাকা দিয়ে চলে গেলে ডন বলে, আমি গিরি আর তার স্ত্রীকে ভুলতে পারছি না। তখন তারা চিন্তা করে গিরির কাছ থেকে প্রতিশোধ নিয়েই ছাড়বে। তাই তারা হাসপাতাল থেকে বেরিয়ে সোজা গিরির বাড়িতে চলে আসে। তবে গিরি তখন বাড়িতে ছিল না, বাড়িতে ছিল গৌরী আর একজন কাজের মহিলা। এরপর তারা দুজনে এটা বুঝতে পেরে লুকিয়ে লুকিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে আর কাজের মহিলাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখে। গৌরী কাজের মহিলার আওয়াজ শুনতে পেয়ে বাইরে বেরিয়ে আসে এবং বাইরে বেরিয়েই ওদেরকে দেখতে পায়। তখন তার আর বুঝতে বাকি থাকে না যে এই দুই শয়তান কেন এসেছে। তাই সে দ্রুত নিজেকে একটা রুমের মধ্যে বন্দি করতে চায়, কিন্তু ওই দুই বদমাশের সঙ্গে কোনোভাবে পেরে উঠছিল না। এরপর গৌরীকে খাটের সঙ্গে বেঁধে ফেলে তাকে নগ্ন করে ভিডিও করতে শুরু করে। গৌরী অনেক চিৎকার করতে থাকে, কিন্তু ওই মানুষরূপী পশু দুটো তাকে রেহাই দেয় না। এরপর তারা ভিডিও করে সেখান থেকে চলে যায়। এই ঘটনা গিরি শোনার সঙ্গে সঙ্গে বাসায় চলে আসে। এই সময় গিরির মা তাকে বলে, আমি জানি না তুই কি ভাবছিস, তবে ওই দুই শয়তানকে যদি হাতের নাগালে পাস তাহলে ওদেরকে টুকরো টুকরো করে ফেলবি। আর তখন থেকেই গিরি প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে ওঠে। সিসিটিভি ক্যামেরা চেক করে ওদের ছবি পাওয়া যায়। এরপরে গিরি ওদের ছবি প্রিন্ট করে দেবীকে দেয় আর বলে, এই ছবিগুলো তুমি তোমার লোকদের কাছে পাঠিয়ে দাও আর বলো যত দ্রুত সম্ভব এদেরকে ধরতে হবে। তখন দেব তার সমস্ত লোকদেরকে ওই ছবি পাঠিয়ে দেয়। সে আরও বলে, এই ঘটনাটা যেন কোনো ক্রমেই বাইরে না যায়। ঠিক সেই সময় কল্যাণী সেখানে চলে আসে আর বলে, আমরা কি আইনি নিয়ম অনুযায়ী চলতে পারি না?
গিরি তখন বলে, এসব নিয়ে তুমি মাথা ঘামিও না, আমার বিষয়টা আমি সামলে নেব। এদিকে দেখা যায় দেবীর আন্ডারে যারা কাজ করছে তারা সবাই ওই দুজনকে তন্ন তন্ন খুঁজে বেড়াচ্ছে। অন্যদিকে কমিশনার কল্যাণীকে ডেকে বলে, তুমি তো একজন পুলিশ, তুমি তোমার দাদাকে বোঝাও যেন সে নিজের হাতে আইন তুলে না নেয়। এইসব শুনে একজন পুলিশ অফিসার বলে, স্যার, আমরা চাইলে কোনোভাবে ওদের আগে ওই দুজনকে ধরতে পারবো না, কারণ এই শহরে গিরির অধীনে কাজ করছে প্রায় চারশো লোক। এই সময় একজন পুলিশ অফিসার ফোন করে জানায়, আমরা জানতে পেরেছি এই শহরে ওই দুজনের তেমন কোনো বন্ধু নেই, তবে এরা পল নামের এক ব্যক্তির গ্যারেজে কাজ করত। এরপর গ্যারেজে গিয়ে পলকে ধরে আনলে পল সেজু এবং ডনের সমস্ত তথ্য দিয়ে দেয়। এরপর তারা তাদেরকে ধরার জন্য ডনের বাবা এবং ডনের গার্লফ্রেন্ড কবিতাকে ধরে আনে। তারপর দেবী ডনকে ফোন করে বলে, ভালোভাবে আমাদের হাতে ধরা দে, না হলে তোর বাবাকে মেরে ফেলবো। তবে এটা শোনার পর সে ফোনটা কেটে দেয়, অর্থাৎ মনে মনে সে আরও কিছু একটা প্ল্যান করছে। এদিকে রাতের বেলায় দেখা যায় সাজি বিল্লা আর তার স্ত্রী জয় একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করছে। তবে ঠিক সেই সময় গৌরী ফোনে জয়কে দেখা করতে বলে। তখন জয় সেখান থেকে উঠে চলে যায়। এরপরে সাজি আর বিল্লাও সেখানে একটা কাজের জন্য সেখান থেকে উঠে চলে যায়। তবে সেখানে দেবী একাই রয়ে যায়। এই সুযোগে সে অনেক মদপান করে এবং বাড়ি এসে ঘুমিয়ে পড়ে। তবে ঠিক তখনই সেখানে ডন এসে তাকে খাটের সঙ্গে বেঁধে ফেলে। এরপর তাকে চর মেরে ঘুম থেকে জাগায় আর বলে, তোমার সমস্যা আমার সঙ্গে, ফ্যামিলিকে মাঝখানে টানা উচিত হয়নি। এটা বলে সে দেবের ডয়ার থেকে একটা গান নিয়ে তাকে মেরে ফেলে। দেবের মৃত্যুর খবর শুনে পুলিশ সহ প্রায় শহরের অর্ধেক লোক তার বাড়ির সামনে জড়ো হয়। গৌরীও খবরটা পাওয়ার পর সেখানে এসে দেখতে পায় জয়া দেবীর রক্তাক্ত দেহটা জড়িয়ে ধরে কাঁদছে। নিজের সবথেকে কাছের বন্ধুকে হারিয়ে সে প্রচণ্ড ভেঙে পড়ে। তাই সে গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। তবে যাওয়ার পথে হঠাৎ করেই একটা গুলি এসে তাদের গাড়িতে লাগে। গিরি ব্যাপারটা বোঝার জন্যই গাড়ি থেকে নামে এবং সাথে সাথেই একটা গুলি এসে তার কাঁধে লাগে। তখন সে কোনোভাবে গাড়ির সামনে এসে লুকিয়ে পড়ে। এরপর সে নিজের ক্ষতস্থান গামছা দিয়ে বেঁধে নিজের বন্দুকটা রিলোড করে এবং ডনদের উপরে গুলি চালায়। তাই তারা ভয় পেয়ে সেখান থেকে বাইক নিয়ে পালাতে শুরু করে। তবে গৌরীও এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে পুনরায় গাড়িতে উঠে তাদেরকে ফলো করতে শুরু করে। এভাবে অনেকক্ষণ ফলো করার পর এক পর্যায়ে তাদের গাড়ির সঙ্গে ধাক্কা লাগে এবং তারা নদীতে পড়ে যায়। পরের দিন সকালে সেখানে পুলিশ এসে তল্লাশি করলেও কোনো বডি খুঁজে পায় না। তাই তারা মনে করে হয়তো বডি নদীর স্রোতে ভেসে গেছে। এরপর বেশ কিছুদিন পেরিয়ে যায়, তাদের দুজনের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। তখন সবাই মেনে নিয়েছে হয়তোবা তারা দুজনে মারা গেছে। তবে সেজুর এটা বিশ্বাস হয় না। তাই সে বিল্লাকে দিয়ে ডনের প্রতিবেশীর কাছে টাকা পাঠায়, যাতে করে ডন যখন বাড়ি ফিরে তখন যেন প্রতিবেশী তাকে জানায়। তবে টাকা দিয়ে সেখান থেকে বেরিয়ে আসার পথেই ডন তাদের সামনে এসে হাজির হয়। এরপর তারা বিল্লাকে খুব বাজেভাবে আহত করে। তখন গিরিকে ফোন করে জানায়, কি ভেবেছিলে আমরা কি মারা গেছি? এখন তোর যদি ক্ষমতা থাকে তাহলে বিল্লাকে বাঁচিয়ে দেখা। তখন গিরি দ্রুত গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায় আর কোনোভাবে বিল্লের ক্ষতবিক্ষত দেহটা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। ভাগ্য ভালো থাকার কারণে বিল্লা এখানে বেঁচে যায়। এরপরে দেখা যায় বিল্লাকে দেখার জন্য গিরির পুরো পরিবার সেখানে হাজির হয়েছে। তখন গিরির মা তাকে বলে, তুই চিন্তা করিস না, সবাইকে নিয়ে বাড়ি যা, আমি একাই এখানে থাকব। এরপর গিরি তাদের সবাইকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। একটু পরে গিরির মা যখন ওষুধ আনতে বাইরে যাবে তখন দেখতে পায় লিফটে ওরা দুজনে আগে থেকেই দাঁড়িয়ে আছে। তারা গিরির মাকে ছুরি দিয়ে খুব বাজেভাবে আহত করে। সাথে সাথে হাসপাতাল থেকে ফোন করে গিরিকে এই খবর জানানো হয়। এটা শুনে দ্রুত সে হাসপাতালে চলে যায়, কিন্তু গিয়ে জানতে পারে তার মাকে আহত করার পর ওরা দুজনে স্বেচ্ছায় পুলিশের কাছে ধরা দিয়েছে।
এটা শোনার পর তার মাথা বেশি খারাপ হয়ে যায়। তবে সে এটা ভেবে শান্তি পাচ্ছিল তার মা এখন হয়তো সুস্থ আছে। এরপর সে গাড়ি নিয়ে থানায় চলে আসে এবং লকআপের ভেতরে ওদের দুজনকে দেখতে পায়। পুলিশ গিরিকে বলে, আপনি চিন্তা করবেন না, কালকে এদের দুজনকে কোর্টে তোলা হবে। আর ওদের উপরে এমন কেস ঢুকানো হয়েছে ওরা সারা জীবনও জেল থেকে বের হতে পারবে না। তবে গিরির মাথায় অন্য কেসে চলছিল, তাই সে তাদেরকে কিছু না বলে ওখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়ে পরবর্তী দিনকে দেখানো হয়। ওদেরকে কোর্টে আনা হয়েছে, চারদিকে লোক ভরে গেছে। তবে ওদের দুজনকে দেখে বোঝা যায় তাদের সামান্য কোনো ভয় নেই। ওরা হেসে হেসেই কোর্টে উঠছিল। তবে হঠাৎ করেই দুটি গুলি এসে ওদের কাঁধে লাগে। গুলির আওয়াজ শুনে ওখানে থাকা সব মানুষ পালাতে শুরু করে। পুলিশ কোনো রকমের ভাবে তাদের দুজনকে হাসপাতালে নিয়ে যায়। তখন তাদের শরীর থেকে গুলি বের করা হলে ওরা একটু স্বস্তি বোধ করে। এদিকে হাসপাতালের বাইরে গিরির লোকেরা ঝামেলা তৈরি করতে শুরু করে। দেখতে দেখতে ঝামেলা এত দ্রুত পর্যায়ে পৌঁছে যায় যে কমিশনার না চাইতেও তার সকল পুলিশকে ওখানে পাঠিয়ে দেয়। এবার ঠিক এই সময় একটা অ্যাম্বুলেন্স দ্রুত গতিতে এসে গাড়িটাকে ধাক্কা মেরে গাড়িটা উল্টে দেয়। কমিশনারের এই বিষয়টা কিছুটা সন্দেহ হয়, তাই সে দ্রুত ওদের কেবিনে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় দেয়াল ভেঙে গিরি ওই দুইজনকে নিয়ে চলে গেছে। এজন্য পুলিশ তাদেরকে খুঁজতে শুরু করে। এদিকে দেখা যায় গিরি ওই দুজনকে নিয়ে শহর থেকে বাইরে চলে এসেছে। এরপর একটা হাতুড়ি আর স্ক্রু ড্রাইভার এনে ওদের দুজনকে ছুঁড়ে মারে আর শুরু হয়ে যায় তাদের তিনজনের মধ্যে তুমুল লড়াই। তবে গিরির সঙ্গে তারা কোনোভাবেই পেরে উঠছিল না। গিরি তাদেরকে মারতে মারতে পুরো শরীরটা রক্তাক্ত করে ফেলে। এরপর তাদেরকে দড়িতে বেঁধে ঝুলিয়ে রাখে। তবে এত কিছু করার পরেও তারা দুজনে গিরিকে দেখে হাসতে শুরু করে। তখন তারা বলতে থাকে, আমি তো ভেবেছিলাম গিরি ভাই আমাদেরকে খুব খারাপভাবে মারবে, কিন্তু এ তো আমাদেরকে কেবল ঝুলিয়ে রেখেছে। এটা বলতে না বলতেই দেখা যায় একজন পুরোপুরি ব্লাস্ট হয়ে গেছে। আর এই দৃশ্যটা দেখার পর ডনের আত্মা পুরোপুরি কেঁপে যায়। তখন সে গিরির কাছে প্রাণ ভিক্ষা চায়। তবে দেখতে দেখতে তার শরীরটা ব্লাস্ট হয়ে যায়। এরপরে দেখা যায় গিরি গাড়িতে উঠলে সেখানে জয়া আসে। আসলে সে এসেছিল তার স্বামীর খুনিদের শেষ পরিণতি কী হয় সেটা দেখার জন্য। আর এর সাথে সাথে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনারা কি বলিউড এরকমের মুভিগুলো পছন্দ করেন, নাকি এর পাশাপাশি আমি হলিউড মুভিগুলো ট্রাই করব? আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।